এ পর্যায়ে বক্তব্য নিয়ে যাচ্ছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, একজন স্বনামধন্য শিক্ষক, সাবেক তুখর এবং সফল মন্ত্রী, রাজপথে আন্দোলন সংগ্রামের অত্যন্ত পরিশ্রমী ত্যাগী নেতা এবং খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন দেশনায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব ডক্টর আব্দুল মঈন খান এখন বক্তব্য নিয়ে আসছেন।
আজকে একটি ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠানে আমরা এসেছি। ব্যতিক্রম ধর্মী এই কারণে যে আমরা সচরাচর যে সমস্ত কর্মসূচি পালন করি সেগুলো সাধারণত রাজনৈতিক ধর্মী হয়ে থাকে। আমি বিশ্বাস করি আজকের এই আলোচনা সভা সেই রাজনৈতিক ধর্মী আলোচনা অনুষ্ঠানের চেয়ে অনেকটাই আলাদা। প্রথমে দেখুন, আমরা এমন একটি জায়গায় এই অনুষ্ঠানের আয়োজন করেছি যে স্থানটি হচ্ছে অত্যন্ত পবিত্র একটি স্থান এবং শাহ আলী মাজারের প্রাঙ্গণে আমরা সমবেত হয়েছি। আমরা সর্বপ্রথম শ্রদ্ধা জানাই এই মসজিদ যার নামে প্রতিষ্ঠা হয়েছে, যিনি আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, সেই শাহ আলী মাজারের প্রাঙ্গণে এসে আপনাদের সামনে দু একটি কথা বলতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।